ফ্রাইড রাইসের বিনস সবাই খেয়ে নিচ্ছে, কিন্তু বিনসের তরকারি বা তরকারির মধ্যে বিনস দিলে বিশেষ করে বাচ্চারা সেই বিনসগুলো বেছে বেছে ফেলে দিচ্ছে। অধিকাংশ বাড়িরই এই একই ছবি। সেজন্যে আজ আমি আপনাদের সাথে এই বিনস দিয়েই এমন একটা নিরামিষ রেসিপি শেয়ার করব, যেটা বাচ্চা থেকে বয়স্ক সবাই চেটেপুটে খাবে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর ভিডিও এবং রেসিপি দুটোই যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করে পাশে থাকার অনুরোধ রইল। নতুন করে সাবস্ক্রাইব করার কথা আজ আর কিছু বলছি না। বিনসের এই নিরামিষ চচ্চড়ি রান্নার জন্যে আমি এখানে তিনশো গ্রাম বিনস নিয়েছি। সামনের দিকের আর পেছন দিকে সামান্য বাদ দিয়ে আমি বিনসগুলো এভাবে টুকরো করে নিয়েছি। এবারে কড়াইয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে তেলটা ভালোভাবে গরম হলে তার মধ্যে দিয়ে দিলাম ওয়ান থার্ড স্পুন কালো জিরে। ধুয়ে রাখা বিনসের টুকরোগুলো এবার দিয়ে দিচ্ছি। নুন ঝাল মিষ্টি এক একজন এক এক রকম পছন্দ করেন, তাই অবশ্যই ওটা আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন। বিনসগুলো একটু নেড়ে চেড়ে নিয়ে এখন দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন নুন। নুন দেওয়ার পর সমস্ত বিনসগুলো আবারও একটু নেড়ে চেড়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে কড়াইটা ঢেকে দিচ্ছি। ঠিক এইভাবে পাঁচ থেকে সাত মিনিট মাঝে মাঝে ঢাকনা তুলে নেড়ে চেড়ে বিনসটাকে লো ফ্লেমে ভেজে নিতে হবে। আমি সাধারণত একদম ঘরোয়া উপকরণে তৈরি নতুন নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করে থাকি, তাই আজকের এই রেসিপিটা আপনারা অবশ্যই বাড়িতে তৈরি করে খেয়ে দেখে আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লেগেছে। পাঁচ থেকে সাত মিনিট লো ফ্লেমে সমস্ত বিনসগুলো ভেজে নেওয়ার পর এখন দিয়ে দিলাম এক চামচ কাঁচা লঙ্কা বাটা, আর এখানে আমি আড়াই চামচ সাদা তিল গুঁড়ো করে নিয়েছি, সেই তিলের গুঁড়োটাও বিনসের মধ্যে দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা বাটা আর তিলের গুঁড়োটা দেওয়ার পর কম আঁচেই সমস্ত উপকরণ একটু নেড়ে চেড়ে নিয়ে এখন মিক্সারের জারটা ধুয়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো জল। জল দেওয়ার পরও একইভাবে কম আঁচে সমস্ত উপকরণ একটু নেড়ে চেড়ে নিয়ে এখন দিয়ে দিচ্ছি হাফ চামচের থেকে সামান্য বেশি একটু চিনি। যে কোনো নিরামিষ রান্নাতেই সামান্য একটু মিষ্টি ব্যবহার না করলে খেতে ঠিক ভালো লাগে না। চিনি দেওয়ার পর আবারও একটু নেড়ে চেড়ে কম আঁচেই কড়াটা ঢেকে দিচ্ছি। ঠিক এইভাবে ঢাকা অবস্থাতেই তিন থেকে চার মিনিট ঢাকনা তুলে তুলে সমস্ত বিনসগুলো নেড়ে চেড়ে কড়াইয়ের জলটা শুকিয়ে নিতে হবে। তিন থেকে চার মিনিট পর ঢাকনাটা তুলে নিয়েছি। সমস্ত বিনসগুলো আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন জলটা পুরো শুকিয়ে গেছে, এখন আর ঢাকা দেওয়ার দরকার নেই। বিনসের এই নিরামিষ চচ্চড়ি রেসিপি এখন রেডি। এবার এক মুঠো ধনেপাতা কুচি সমস্ত বিনসের ওপর ছড়িয়ে দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবারে গরম ভাত বা রুটির সাথে এই চচ্চড়ি পরিবেশন করতে হবে। আজ তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।